আসসালামু আলাইকুম এভরিওয়ান। ইলিশের সিজনে সর্ষে ইলিশ হবে না, এটা তো হবেই না। ইলিশ দিয়ে তো অনেক কিছুই করা যায়, অনেক কিছুই, অনেক রেসিপি আছে। তো সর্ষে ইলিশ হচ্ছে বেস্ট, যেটা সবাই করে থাকে প্রতি বছর। আর ইলিশের সিজন যেহেতু চলছে, তাই আমিও বাসায় ট্রাই করে ফেললাম সর্ষে ইলিশ। সর্ষে ইলিশ রান্না করার জন্য প্রথমে সাদা সরিষা আর কালো সরিষা নিয়ে নিয়েছি। সাদা সরিষাটা একটু বেশি পরিমাণে দিয়েছি আর কালো সরিষা অল্প পরিমাণে, সামান্য পরিমাণে দিয়েছি। এটাকে আমি মিশ্রণটাকে ভালোভাবে বেটে নিয়েছি একদম মিহি করে। তারপর এখানে হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণ লবণ দিয়ে সেটাকে একটু পানি দিয়ে মিক্সড করে নিয়েছি। তারপর ফ্রাই প্যানে পেঁয়াজ আর পেঁয়াজ বাটা যেটা, আর হচ্ছে সামান্য পরিমাণ আদা রসুন দিয়ে সুন্দর করে হলুদ, তারপর হচ্ছে মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া আর লবণ দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখানে আসলে আদা রসুনটা না দিলেই হয়, সর্ষে ইলিশে আদা রসুন দেয় না, তাও আমি দিয়েছিলাম আর কি একটু অন্যরকম ফ্লেভারের জন্য। তারপর মশলাটা যখন কষানো হয়ে গিয়েছে তখন আমি যে সরিষা বাটাটা হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। সেটা দেওয়ার পর আমি সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত তেল না আসে। তেল তেল যখন ভাব চলে আসবে তখন এটাকে এখানে আমি ইলিশের পিসগুলো সুন্দর করে দিয়ে দিয়েছি বিছিয়ে। তারপর সামান্য পরিমাণ ঝোল দিয়েছি আর এটাকে আমি কষিয়ে রান্না করে নিচ্ছি সামান্য পরিমাণে। কি সুন্দর একটা লালচে লালচে কালার এসেছে। আর যখন হয়ে এসেছে তখন আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দেখেন কত সুন্দর।